বড়জোড়া চৌমাথা এলাকায় অবস্থিত দলীয় এসআইআর প্রকল্পের ক্যাম্পটি হঠাৎ করে পরিদর্শনে পৌঁছান পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। ক্যাম্পের বিভিন্ন পরিষেবা, চলমান কাজের অগ্রগতি এবং স্থানীয় মানুষের প্রতিক্রিয়া সম্পর্কে তিনি সরজমিনে খোঁজখবর নেন। মন্ত্রী ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সঙ্গে কথা বলে রিপোর্ট তোলেন এবং প্রকল্পের প্রতিটি স্তরের কাজ কিভাবে আরও দ্রুত ও সুষ্ঠুভাবে করা যায় সে ব্যাপারে বেশ কিছু নির্দেশও দেন। স্থানীয় বাসিন্দাদের মুখোমুখি হয়ে তাদের সমস্যার কথাও শোনেন তিনি। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া জানান, সরকারের লক্ষ্য জনগণের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, আর এসআইআর প্রকল্প সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছে কিনা তা নিশ্চিত করতেই পরিদর্শন। ক্যাম্প পরিদর্শন ঘিরে এলাকায় উৎসাহ দেখা যায়। উপস্থিত ছিলেন দলীয় নেতৃত্ব, কর্মীবৃন্দ এবং বহু সাধারণ মানুষ।
সত্যের জয়, ন্যায়ের জয় হয়েছে। এই কথাটাই আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই কথাটাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। এবং যে শিক্ষক শিক্ষিকারা, ভাই বোনেরা কষ্ট পেলেন, মনের যন্ত্রণায় ভুগলেন, মহামান্য আদালত, বিচারপতিগণ তাদের সেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছেন। আমরা সবাই খুশি, সবাই খুশি। এবং যারা তাদের চাকরি কেড়ে নেওয়ার জন্য তদবির করেছিলেন, লড়াই করেছিলেন, তাদেরকে চিনে নিতে বলবো শিক্ষক শিক্ষিকাদের।